বিভিন্ন পত্রিকা ও টেলিভিশন চ্যানেলের অফিসে হামলার ঘটনায় দুর্বৃত্তদের শাস্তির দাবিতে সুনামগঞ্জে মানববন্ধন। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের দৈনিক কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, নিউজ টোয়েন্টি ফোর ও দৈনিক শান পত্রিকা সহ বিভিন্ন পত্রিকা ও টেলিভিশন চ্যানেলের অফিসে ঢুকে হামলা, ভাঙচুর ও সংবাদকর্মী হত্যার ঘটনায় জড়িত সকল দুর্বৃত্তদের শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল এগারোটায় সুনামগঞ্জের সাংবাদিক ও পেশাজীবী সমাজের ব্যানারে শহরের উকিলপাড়াস্থ প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন দৈনিক সুনামকণ্ঠের সম্পাদক ও প্রকাশক বিজন সেন রায়, জেলা প্রেস ক্লাবের সভাপতি লতিফুর রহমান রাজু, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শাহাব উদ্দিন, রিপোর্টার্স ইউনিটের সভাপতি মাহবুবুর রহমান পীর, দৈনিক সুনামগঞ্জ সময়ের সম্পাদক প্রকাশক সেলিম আহমেদ তালুকদার, সময় টিভির প্রতিনিধি হিমাদ্রি শেখর ভদ্র, দৈনিক জালালাবাদ পত্রিকার জেলা প্রতিনিধি জসিম উদ্দিন সহ প্রমুখ। নেতৃবৃন্দরা বলেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের শীর্ষ মিডিয়াগুলোর অফিসে একদল দুর্বৃত্তরা ঢুকে গিয়ে অফিসে ভাঙচুর করে সংবাদকর্মীদের উপর হামলা অত্যাচার করা হয়। অবিলম্বে ওই সমস্ত হামলাকারীরা যেই বা যারাই হোক না কেন তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এসে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট দাবি জানান।